সকল উপায় উপকরণ ব্যবহার করে আল্লাহর সাহায্য নিয়ে দুপচাঁচিয়া আদমদিঘিকে আমরা রাঙিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা একটা ঐতিহাসিক সময়ের মুখোমুখি, একটা সন্ধিক্ষণের মুখোমুখি। শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটা আশা করি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন হবে। সেই ইলেকশনে পুরা বাংলাদেশ দেখবে ইনশাআল্লাহ দুপচাঁচিয়া আদমদিঘী একটা ঐতিহাসিক নির্বাচন হয়েছে। আপনারা কি এই দৃঢ় বিশ্বাস রাখেন অন্তরে? আমরা কি জিততে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, আমরা আল্লাহকে হাজির নাজির জেনে আপনাদের সামনে রেখে প্রত্যয় ব্যক্ত করছি, সর্বোচ্চ পরিশ্রম করে আমরা বাংলাদেশের বুকে দুপচাঁচিয়া আদমদিঘী তুলে ধরবো আমরা ইনশাআল্লাহ। এক নতুন ইতিহাস নির্মাণ করব আমরা ইনশাআল্লাহ। তার জন্য আপনারা, আমি খুবই শীর্ণ একটা ছেলে, খুবই কম বয়সের, কম মেধার, কম যোগ্যতার একটা ছেলে। আমার হাতটা খুবই শীর্ণ, পাটা খুবই শীর্ণ, মস্তিষ্ক খুবই ছোট, বাট একই সাথে আমি বিশ্বাস করি দুপচাঁচিয়া আদমদিঘির হাজার হাজার হাত আমাদের কাঁধে আছে, লাখো পা আমাদের সাথে আছে, লাখো মানুষ আমাদের সাথে আছে। আমরা একসাথে অনেক বেশি শক্তিশালী, আমরা অনেক বেশি ক্ষমতাবান। আপনারা কি মনে করেন? আর আমাদের উপরে কে আছেন? আমরা কার জন্য কাজ করি? আমরা পুরো বাংলাদেশকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আসন্ন নির্বাচনে আমরা দেখে দিব দুপচাঁচিয়া আদমদিঘির মানুষ কতটা ইসলাম প্রিয়, কতটা ডেডিকেটেড। এক ঐতিহাসিক জনগণের স্রোত আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই এই বাজারে আসতে পেরে ভালো লাগছে। আমি চাচাকে একটু সালাম দিতে এসেছিলাম, আপনাদেরকে পেয়ে ভীষণ ভালো লাগছে। আপনারা কি